দর্শক মণ্ডলী, কেমন আছেন? যারা হরমোন এবং থাইরয়েড গ্রন্থিজনিত সমস্যায় ভুগছেন, সমস্যা আছে ডায়াবেটিসে, তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। আজকের বিষয়টিতে আমরা নির্ধারণ করেছি হরমোন ও ডায়াবেটিস জনিত সমস্যা। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে একজন বিশেষজ্ঞ উপস্থিত আছেন, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডায়াবেটিস ও হরমোন নামক যে বিভাগটি আছে সেটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফরিদউদ্দিন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনি? জি, ভালো আছি। এবং দর্শক, আপনারা যারা ভাবছেন যে এই বিষয়ে আমারও তো সমস্যা আছে, কিংবা আমার পাশেই একজন হরমোনের সমস্যায় কিংবা তার থাইরয়েডের সমস্যায় ভুগছেন, তিনি কিন্তু আমাদেরকে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আর ফাঁকে ফাঁকে শুনতে থাকুন এই বিষয়ে আমরা যা বলছি তার মূল কথাগুলো। স্যার, আমরা আসলে বিষয়টি নির্ধারণ করেছি যেমনটি বলছি যে হরমোন এবং ডায়াবেটিস জনিত সমস্যা নিয়ে। আপনার নামের সঙ্গে জড়িত আছে এন্ডোক্রাইন বিশেষজ্ঞ। একটু বুঝিয়ে বলবেন যে এন্ডোক্রাইন বিশেষজ্ঞ মানেটা কি আসলে?
জি, ধন্যবাদ। সত্যিকার অর্থে যেটা আপনি বলছেন যে ডায়াবেটিস হরমোন বিশেষজ্ঞ, এটারই আমাদের সায়েন্টিফিক নাম হচ্ছে এন্ডোক্রাইনোলজিস্ট বা এন্ডোক্রাইন বিশেষজ্ঞ, যারা এই হরমোনজনিত রোগ নিয়ে ডিল করেন। ডায়াবেটিসও কিন্তু এটা হরমোনজনিত রোগ, কিন্তু ডায়াবেটিসের প্রাধান্য এত বেশি সারা দুনিয়াতে, ও নিজে এখান থেকে আলাদা হয়ে এখন ডায়াবেটিস নামেই পরিচিত হয়ে গেছে, আলাদা।
আচ্ছা, হুম হুম, সে আলাদা একটা পরিচয় হয়ে গেছে।
কারণ ডায়াবেটিস মানে হলো হরমোনের সমস্যা, ইনসুলিনের সমস্যা, হয় নাই না এলে আছে কাজ করে না।
হুম হুম হুম
কিন্তু এই যে ইনসুলিন নামক হরমোন যেটা, এটা তো হরমোনেরই রোগ, কিন্তু সে নিজে এত বেশি হয়ে গেছে যে এ নিজেই এখন আলাদা হয়ে গেছে।
হুম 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 ওরা হরমোনের আন্ডারে নাই, নিজেই একটা পরিচিত হয়ে গেছে।
ও নিজে এখন ডায়াবেটিস, সারা দুনিয়াতে দেখবেন ডায়াবেটিসকে আলাদা বলে, হরমোনকে আলাদা বলে।
এবং আপনি নিজেও একটা বিভাগও তৈরি করে ফেলেছেন।
জি,
তো স্যার, এই যে হরমোনের সাথেই যেহেতু সম্পর্ক, আমরা হরমোন শব্দটির সাথে পরিচিত, হরমোন জিনিসটা আসলে কি?
আমাদের বডি চলছে, এই বডিকে চালু রাখতে দুইটা সিস্টেম খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে নার্ভাস সিস্টেম। আমার এখানে ব্যথা হলে আমি বুঝি, এখানে মশা বসলেও আমি বুঝি নার্ভাস সিস্টেমের জন্য। আরেকটা হচ্ছে কেমিক্যাল, যেটা কেমিক্যাল যে বডিকে চলে সেটাই হরমোন। এটা বডি নিজেই তৈরি করে, নিজের কাজে বিভিন্ন জায়গায় এটাকে ইউজ করে করে বডিকে চালায়।
আচ্ছা, ওটা এক ধরনের রস আর কি।
আমি যখন আমার রোগীদেরকে, হ্যাঁ রস, যে আমি যখন আমার রোগীদেরকে বলি যে দেখো গাড়ি আছে, তেল তো দরকার, তেল দিলে না গাড়িটা চলবে।
হুম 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 হুম
তো এই যে হরমোনগুলা, এটা অনেকটা তেলের মতো, বিশেষ করে থাইরয়েড হরমোন, যেটা মেটাবলিক হরমোন শরীরকে চালায়।
শরীরকে চালায়।
এই যে আমাদের ইনসুলিন, এটা বডিকে চালায়। যে আমি খাচ্ছি, আমার এটাকে হজম হচ্ছে, কাজে লাগতেছে, এই কাজে লাগাটা হলো হরমোনের কাজ। কারণ ওটা না হলে সুগার আছে, কাজে লাগছে না।
আচ্ছা, হুম
তো এরকম যদি হরমোন এই যে বডিকে চালাচ্ছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে চালাচ্ছে, এটা বেশি হইলেও বিপদ, কারণ আপনি যদি ফুল গিয়ারে গাড়ি চালান তাহলে অ্যাক্সিডেন্ট করতে পারেন, আবার যদি না থাকে তো ঠেট ঠেট একটু পর পর যে আটকাবেন।
তখনও সমস্যা,
এক্স্যাক্টলি আমাদের দশাও তাই, যে বেশি হইলে রেস্টলেস অস্থির, কমে গেলে পরে তার গাড়ি চলে না, মানে অতর্বর মতো বসে থাকা।
দশাও তাই। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখছেন অত্যন্ত সুন্দরভাবে স্যার বুঝিয়েছেন হরমোন কি বিষয়টি। আমার মনে হয় আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, খুব ইন্টারেস্টিং একটি বিষয়, সেটি হচ্ছে যে একটি মানুষের গলার মধ্যে একটি গ্রন্থি থাকে, যেটিকে আমরা বলি থাইরয়েড গ্রন্থি। বলা হয়ে থাকে যে কেউ যদি, এইটি একটি কল্পনার বিষয়, বাস্তবে সম্ভব না, যে আপনার সেই গলার গ্রন্থিটি যদি চুরি করে নেয়, এই গ্রন্থিটিকে যদি আমরা গলা থেকে সরিয়ে ফেলি, তাহলে কিন্তু ওই মানুষটি সারাটা জীবন ঠিক একই পরিমাণ লম্বায় থাকবে, অর্থাৎ তার সাইজ আর বৃদ্ধি পাবে না। এতটুকু ছোট্ট একটা গ্রন্থি, এত বড় তার কাজ, থাইরয়েড গ্রন্থি। কি আসলে স্যার জিনিসটা কি কাজ করে?
তো এই থাইরয়েডের সাথে যেহেতু আমরা হরমোন নিয়ে আলাপ করছিলাম, তার একটা হচ্ছে থাইরয়েড। তাহলে থাইরয়েডের সমস্যা নিয়ে আমার বুঝবে কিভাবে যে আমার থাইরয়েডের সমস্যা এগুলি?
হুম হুম হুম
এই হরমোনগুলা আমাদের বৃদ্ধি, বুদ্ধি, ফার্টিলিটি, তারপর হচ্ছে ধ্যান ধারণা, চিন্তা ভাবনা সব কিছুকে কিন্তু কন্ট্রোল করে। এই জন্য দেখবেন যে কেউ খুব ছোটো বাড়তেছে না হরমোনের জন্য, আবার কেউ তরতর করে খুব বড় হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, এটা হরমোনের জন্য।
হুম হুম
কেউ লম্বা হতে হতে 6 ফুট 7 ফুট হয়ে যাচ্ছে, এটা হরমোনের জন্য।
আচ্ছা,
আবার কেউ যে 3 ফুটে আটকে রয়েছে, এদিকে মোটা হচ্ছে আর লম্বা হচ্ছে না, এটা হরমোনের জন্য।
খাটো মানুষগুলোকে হরমোন দিলে লাভ আছে কিনা সেই ক্ষেত্রে?
খাটো মানুষ তার একটা হচ্ছে জেনেটিক, যে বাপ মা যদি শর্ট হয় তাহলে তো সে শর্ট, কিন্তু যার বাপ মা লম্বা কিন্তু সে শর্ট, তাহলে বুঝতে হবে যে তার সম্ভবত হরমোনের জন্যই।
সেই ক্ষেত্রে থাকতে পারে।
এবং যে হরমোন লম্বা করে, গ্রোথ হরমোন, সেটা কিন্তু আমাদের মার্কেটেও কিনতে পাওয়া যায় এখন। এটা দিলে পরে ছোট বাচ্চা যেটা বাড়তেছে না হরমোনের জন্য, সে আস্তে আস্তে তার স্বাভাবিক গতি ফিরে পাবে।
আচ্ছা স্যার, এই যে হুম হুম
তার অন্ততপক্ষে দেখতে যে একটা খারাপ দেখা যায়, এই পার্টটা থেকে সে গুছায় উঠতে পারবে।
আচ্ছা
তবে এটা যদি আমরা আগে পাই, এখন দেখা গেল যে 18-20 বছরে যখন হাড্ডি বসে গেছে তখন দিয়ে তো লাভ নেই, কিন্তু 10-12 বছরে যদি আমরা পাই তাহলে 18 পর্যন্ত যেহেতু বাড়বে, এই বাড়তি বয়সে যদি আমরা দিই তাহলে সে বেড়ে যাবে।
আচ্ছা।
এই যে বাচ্চা হচ্ছে না, কারো কত নিঃসন্তান আছেন, তার একটা বড় অংশ হরমোনের জন্য।
আচ্ছা।
মাসিকে গণ্ডগোল হচ্ছে, অনেক ওষুধপাতি খাচ্ছেন হরমোনের জন্য। বাচ্চা স্কুলে খুব ভালো পারফর্ম করতো, ইদানিং ম্যাথ মেরে খারাপ করছে, পারফরমেন্স খারাপ হচ্ছে, ফার্স্ট বয় এখন লাস্ট বয় হয়ে যাচ্ছে। দেখা গেছে যে এগুলি হচ্ছে এই যে থাইরয়েড যেগুলি, এইসব হরমোনের জন্য যেটা যে বুদ্ধিমত্তা যেটা, এটাও কমে আসে।
হুম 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 হুম
এই হরমোনগুলি আমাদের ইভেন লবণকেও কন্ট্রোল করে। দেখা গেলো যে খুব লেথার্জির লোক, চলতে পারে না, লবণ খাইলে পরে থাকে না, আলটিমেট টেস্ট করে দেখেন যে তাহলে লবণের হরমোনটাই তার নয়, অনেক গুণ।
হুম হুম মানে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আসলে শরীরের।
এবং সব হরমোনগুলির সাথেই জড়িত হচ্ছে স্কিনের, চেহারার, বুদ্ধিমত্তা, ব্লাড প্রেশার। এই যে তোমাদের কার্ডিয়াক দেখো, সব হরমোন, হ্যাঁ সব।
মাই health এর সঙ্গে স্যার সরাসরি জড়িত দর্শক, আমরা একটু দর্শকের সঙ্গে কথা বলে আসি। দর্শক কে আছেন ফোনে, আপনাকে স্বাগত জানাচ্ছি। হ্যালো
হ্যালো,
দর্শক, শুনছি আপনাকে।
জি, আমার সমস্যাটা হচ্ছে যে আমার থাইরয়েড প্রবলেমের সমস্যা, থাইরয়েড যে হরমোন, এই হরমোনের সমস্যা আছে। তো এখন যেটা হচ্ছে যে আমার এই নিচের দিকে, মানে মুখের ঠিক নিচের দিকে কিছু লোম গজায়, আর প্রবলেম হচ্ছে মানে প্রচুর সোয়েটিং হয়। তো আমি থাইরিন খাচ্ছি, 50 মিলিগ্রামের যে থাইরিনটা ওইটা খাচ্ছি একজন ডক্টরের সাথে কনসাল্ট করে।
জি জি।
তো এখন এই মানে এটা কি করতে পারি সোয়েটিংটা কমানোর জন্য? আর মুখের নিচে মানে দাড়ির মতো অনেক বেশ দাড়ি গজাচ্ছে।
হ্যাঁ, ওনার বয়স কীরকম?
দর্শক, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 28।
আচ্ছা, উনি লাস্ট টেস্ট করছেন কবে?
28। আপনার নাম কি যেন বলছিলেন?
জি,
টিএসএইচটা হরমোনের টেস্ট করলেন কবে?
আপনি যে
হরমোনে টেস্ট করেছি 3 মাস আগে।
কত ছিল টিএসএইচ?
তখন ছিল আমার 6.7 এরকম ছিল, যেটা হচ্ছে ডক্টর বলছে 2.5 এরকম থাকার কথা।
6.7। জি, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনার প্রশ্নটির উত্তর দিব, তবে আপনার মাধ্যমে অন্যান্য দর্শকদেরকে বলে রাখি, আমরা কিন্তু মাই health এ ঠিক মাঝ পর্যায়ে গিয়ে একটা বিরতিতে যাই। আমাদের এই মুহূর্তে সময় হয়ে গেছে বিরতিতে যাবার। বিরতির পর এসে আমরা আজকের বোন যেটি সমস্যার কথা বললেন, আমরা মনে রেখেছি যে ওনার লোম আছে এবং ঘাম হয় অতিরিক্ত বেশি, বয়স 28, TSH 6.7 ছিল লাস্ট। আপনার কথা আমরা মনে রাখবো, অবশ্যই আপনি আমাদের কথা মনে রাখবেন। বিরতির পর আমাদের সঙ্গে আবারও সংযুক্ত থাকবেন সে প্রত্যাশা রেখে এই মুহূর্তে একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, বিরতির আগে আমরা যেমনটি কথা বলছিলাম হরমোনজনিত সমস্যা এবং থাইরয়েড গ্রন্থি নানা সমস্যা নিয়ে। স্যার, বিরতির আগে এক বোন আমাদেরকে ফোন করেছিলেন, ওনার যেটি প্রবলেম আপনাকে আবার একটু মনে করে দিতে চাই।
জি,
তার বয়স 28, থাইরয়েডের প্রবলেম আছে, 6.7 TSH last করেছেন। ওনার লোম আছে, অবাঞ্ছিত লোম, এবং ওনার ঘামের সমস্যা হয়। আমরা কিভাবে তাকে সাহায্য করতে পারি?
ওনার যে সমস্যাটা ছিল ভার্চুয়ালি যে ওনার বডি থেকে হরমোন থাইরক্স হরমোন কমে যাচ্ছে, এটাই উনি ভর্তুকি দিচ্ছেন।
হুম হুম হুম
এখন কিছুদিন পর পর টেস্ট করে দেখতে হয় যে ভর্তুকিটা আবার বেশি হয়ে গেল। যখন ভর্তুকি সাধারণত বেশি হয় তখন ঘাম, অস্থিরতা এগুলি আসে, এই জন্য আবার ডোজ ঠিক করতে হয়। যেরকম ডায়াবেটিক রুগী সুগার দেখে ইনসুলিন ঠিক করে, অনেকটা থাইরয়েডের রুগীও তার ব্লাড লেভেলের টিএসএইচ দেখে, T4 দেখে ডোজটা ঠিক করতে হয়, যাতে ডোজটা তার অপটিমাম মাঝামাঝি জায়গায় থাকে।
আচ্ছা।
ওনার যে ঘাম অস্থিরতাটা, এটা ডোজ বেশির জন্য হতে পারে, অথবা হতে পারে যে টেনশনে ভুগতেছেন যে কী রোগ হইলো কী হবে।
হুম হুম হুম
এটা বোন খুবই সামান্য রোগ, যেমন আমার ভিটামিন নাই ভিটামিন খাচ্ছি, এরকম একটা রোগ যে আমার বডিতে থাইরক্সিনটা কম তাই আমি কিনে থাইরক্সিনটা খাচ্ছি, এটা খুবই সিম্পল জিনিস।
এটা তোর বাইরের ওষুধ না, এটা হরমোনটাই খাওয়া হচ্ছে।
এটা হরমোনটা মানে আমার ভিতরের জিনিসটাই কম দেখে আমি কিনে খাচ্ছি। যেমন একটা লোকের ইনসুলিন নেয়, সে বাইরে থেকে ইনসুলিন নেয়, নিয়ে ঠিক থাকে এরকম।
জি।
আর যেটা বলছেন যে অবাঞ্ছিত লোম হচ্ছে, এটা ইয়ং বয়সে যারা একটু মোটাসোটা তাদের অনেকেরই থাকে, এটাও কিন্তু হরমোনেরই একটা রোগ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে হরমোন বাড়লে বা কমলে এইসব জিনিসগুলি হয়।
হুম হুম হুম
বিশেষ করে সেক্স হরমোন যখন বেড়ে যায় তখন মেয়েদের এরকম অবাঞ্ছিত লোম আসে। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে যে আমরা হচ্ছি যেহেতু মিক্স প্রজাতি, আমাদের অনেকেরই এরকম লোম আছে যেটার সাথে হরমোনের কোনো সম্পর্কই নেই, কিন্তু দেখতে একটু খারাপ, এই যা, এগুলো কসমেটিক পারপাসে লেজার বা ইয়ে দিয়ে তুলে দিলেই হয়ে যায়।
হুম হুম
কিন্তু হরমোনের জন্য হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেও তাই হয়, সেই জন্যই ওই হরমোনটা টেস্ট করে দেখতে হবে যে লোমের হরমোন না হবে, হরমোন বিশেষজ্ঞ দেখাতে হবে।
এবং হরমোন বিশেষজ্ঞ দেখাবে। খুব ভালো একটি মেসেজ দর্শক, আপনার মাধ্যমে, স্যারের মাধ্যমে আমি দর্শক যারা আছেন তাদেরকে জানিয়ে রাখি যে যাদের মুখে, বিশেষ করে মেয়েদের মুখে যখন অবাঞ্ছিত লোম দেখা যায়, স্যার যেটি বললেন যে আপনি অবশ্যই আপনাকে প্রথমে একজন হরমোন বিশেষজ্ঞ দেখাতে হবে, তারপরেই স্কিন বা লেজার বা হওয়ার কোনো সুযোগ নাই।
মানে আমাদের কুসংস্কারাচ্ছন্ন হওয়া উচিত না, কারণ ওই যে বিতি নামে যে মেয়েটা এর আগে রেডিও টিভি সব জায়গায় দেখলেন, ইভেন বাইরের চ্যানেলগুলি দেখাইলো, সেইটা বাচ্চা মেয়ে, তার দেখা গেল যে চুল আমাদের চাইতেও বেশি বড়।
হুম হুম হুম
ওটা নিয়ে আসলো, নিয়ে এসে আমরা হরমোন টরমোন সব টেস্ট করে দেখলাম, কিন্তু আনফর্চুনেট যে তার হরমোনের মানে বাড়তি এটা আমরা পাইনি। এটা হচ্ছে বংশগত বা জন্মগত কোনো কারণে তার এই জিনিসটা হয়। তো এটা যেরকম যে ও যদি আগে আসতো তাহলে হয়তো তার জন্য সহজ ছিল যে অল্প লেজার করে ঠিক হয়ে যেত।
যাক, আমরা স্যার আসলে মূল কথায় জি আর পারা গেল, আমাদের সময় কম, আমাদের একটু একজন দর্শক ফোনে আছেন এই মুহূর্তে।
ও দেরি করে আসলো দেখা আমরা পরে আর মানে অনেক ঝামেলা হলো।
দর্শক আপনাকে স্বাগত জানাতে চাই, কে আছেন ফোনে? হ্যালো দর্শক, আপনার টিভির ভলিউম কমিয়ে আমাদের সঙ্গে কথা বলতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি জানতে চাচ্ছি মানে যে হরমোনের যে সমস্যাটা, তো হচ্ছে আমার ননদ, উনি হচ্ছে মানে উনি প্রথম যে বাচ্চা হয়ে ওনার হচ্ছে বাচ্চা হয়ে তো হচ্ছে মারা যায় শুধু, ঠিক আছে। ওনাকে এখন মানে ওনার এমনিতে হচ্ছে লিভারের যে সমস্যাটা, ওনার আবার লিভারের সমস্যা আছে, তো হচ্ছে মানে ওনার এখন বাচ্চা হয়ে শুধু মারা যাচ্ছে, সেটা কি আসলে হরমোনের কারণে হচ্ছে সমস্যাটা?
জি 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 আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি, যে অনেক খুব দুঃখজনক একটি প্রশ্ন।
যে ধন্যবাদ আপনাকে
আর মাসিক হচ্ছে কি?
আমরা একটু সংক্ষেপে জানাতে চাই যে
যে এটা মানে দুঃখজনক যে বারবার হচ্ছে, নষ্ট হচ্ছে। তো এটা যেরকম বিভিন্ন ভাইরাস বডিতে থাকার কারণে হতে পারে, যে জার্মান মিজলস থেকে শুরু করে যে কোনো ভাইরাস বডিতে থাকলেই এটা হতে পারে, হরমোনের জন্য হতে পারে, হরমোনের ঘাটতির জন্য হতে পারে, বেশির জন্য হতে পারে। তো যেরকম গাইনি ডাক্তারকে দেখাচ্ছেন, একজন হরমোন বিশেষজ্ঞকে দেখানো দরকার যে হরমোনে কোনো ঝামেলা আছে কিনা, কারণ হরমোনের সাথে বাচ্চা হওয়া, মাসিক হওয়া, এই সব কিছুই জড়িত।
জি, অর্থাৎ ওনার অন্যান্য গাইনি বিশেষজ্ঞ তো দেখাবেন, পাশাপাশি হরমোন বিশেষজ্ঞকে দেখাবেন।
হ্যাঁ, হরমোন বিশেষজ্ঞ দেখানো উচিত।
স্যার আমরা থাইরয়েডের কাছে আবারও আসি, যে থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তখন আপনারা দেখা উচিত।
জি, এমনকি থাইরয়েড হরমোনই দেখা উচিত, যে থাইরয়েড হরমোনই,
থাইরয়েড হরমোন বেড়ে গেলে স্যার আপনারা কি করেন?
থাইরয়েড হরমোন যখন বাড়ে তখন রুগী বুঝে যে আমি খাচ্ছি শুকাচ্ছি, মানে বেশি, তার মানে তার বাঙ্গা গড়াটা বেশি হচ্ছে, খাচ্ছে শুকাচ্ছে, বুক ধরপড়, অস্থিরতা, ঘাম হচ্ছে।
হুম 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 হুম
এছাড়াও যে ঝামেলাগুলি নিয়ে অনেকে দেখছেন চোখ বড় হয়ে যায়, পরে টেস্ট করে দেখা গেলো এটা তো থাইরয়েডের জন্য একদম চোখ বড় হরমোনের ভেতরে যখন এরকম টলা টলা চোখ থাকে তখন আবার ভয়ও পায়।
মানে শুকাইলেও অনেকে খুশি হয়, চোখ বড় হলেও খুশি হয়, তবে হরমোনের ভেজাল হতে পারে। আচ্ছা, হ্যাঁ জি,
অনেকে দেখা গেলো যে আমি তো বেশি খাই না কিন্তু মোটা হচ্ছি, পায়ে পানি এসে যাচ্ছে, টেস্ট করে দেখা গেলো যে হরমোনটা কমে গেছে, এটা ভর্তুকি দিতে হবে। তো যাদের বেশি হয় তাদের এরকম এরা খায় শুকায়, দরপর অস্থিরতা কাম।
আচ্ছা, হুম
অনেকে হার্টের ডাক্তারের কাছে যান যে আমার বুক দরপর করছে, টেস্ট করে দেখা গেলো যে হরমোনটা থাইরয়েড হরমোন বেড়ে গেছে। এবং থাইরয়েড হরমোন যেরকম দরপর করতে পারে, অ্যাট্রিয়াল ফিব্রিলেশন থেকে নিয়ে হার্ট ফেলিওর নিয়েও আসতে পারে এই হরমোনের জন্য।
হুম হুম হুম
আবার কমে গেলে যে আমি তো খাই না কিন্তু মোটা হচ্ছে, খালি মোটা না এখন পায়ে পানি এসে গেছে, এই ধরনের নড়াচড়া একটু কমে যায় এবং অ্যাক্টিভিটি যেটা এটা কমে যায়, শারীরিক মানসিক এবং সব ধরনের প্রজনন ক্ষমতা সবই কমে যায় এদের।
এই ধরনের লোকদের কি নড়াচড়া একটু কমে যায় নাকি? হুম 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 জি।
তো যাদের এইসব ঝামেলা আছে, বাচ্চাদের ক্ষেত্রে তো আরও ঝামেলা, কারণ বাচ্চাদের তো প্রথমে বোঝা যায় না।
বাচ্চাদের ক্ষেত্রে কি হয়
তো বিশেষ করে যে বাচ্চা আগে খুব ছটফটে ছিল এখন ঝিমাচ্ছে, আগে স্কুল পারফরমেন্স ভালো ছিল এখন কম করছে, অথবা কনস্টিপেটেড হচ্ছে, বিশেষ করে প্রথম বাচ্চাটাকে যদি দেখেন যে নাভিটা বড় হয়ে রয়েছে, জিহ্বা বড় হয়ে রয়েছে, বাচ্চাটার স্কিনটা খসখসে, পায়খানা খুব কষা, তাহলে মাদের জন্য এটা ফরজ কাম যে ইমিডিয়েটলি হরমোন বিশেষজ্ঞকে দেখাইয়া বাচ্চার চিকিৎসা নেওয়া, তাহলে সুস্থ বাচ্চা সম্ভব।
স্যার? এই ওষুধগুলো যে আপনারা মানে যে ভর্তুকি দেন বা কমিয়ে দেন ওষুধগুলো সারা জীবন খেতে হয়, এক্ষেত্রে কি কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
দেরি করলে পরে আর ব্রেন ডেভেলপ করবে না। না, এটা তো আমি আমার বডির নিজের জিনিসই ভর্তুকি দিচ্ছি, এখন বেশি খেলে পরে তো হাইপারই হয়ে গেলাম, কম থাকলে পর আবার হাইপোতেই থাকলাম। মাঝে মাঝে টেস্ট করে ডোজটা ঠিক করে নিতে হয় যে আমার বডির চাহিদা অনুসারে আমি সাপ্লাই দিচ্ছি কিনা। এই
এবং আমরা একজন দর্শককে এই মুহূর্তে সঙ্গে পেয়েছি। দর্শক কে আছেন ফোনে, আপনাকে স্বাগত জানাতে চাই। হ্যালো, হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শুনছি আপনাকে।
আমি শিহাব বলছি ফরিদপুর থেকে। আমার চোখের চারপাশে অনেক দাগ, প্রচুর দাগ, কালো কালো দাগ পড়েছে, দেখলে মনে হয় যে কেউ কালি দিয়ে রেখেছে।
জি,
তো একজন বলছে যে এটা হরমোন জনিত কারণে হয়েছে।
এটা কোথায়, কোথায় দর্শক, কোন জায়গাটাতে?
তো এটা কি সত্যি হরমোনের কারণে হয়েছে কিনা আমি এটা জানতে চাচ্ছি।
দর্শক কোন জায়গাটাতে? ঠিক ঠোঁটের পাশে বললেন?
চোখের চারপাশে কালো দাগ।
চোখের পাশে, চোখের চারপাশে কালো দাগ। আপনার বয়স কত?
আমার বয়স 25 বছর।
কোনো ধরনের রোগ আছে আপনার মধ্যে?
আমার অ্যালার্জি জনিত সমস্যা।
আচ্ছা ঠিক আছে। ওনার
হ্যাঁ, তো এটা উনি যেটা বলছেন ওনার অ্যালার্জির জন্য হতে পারে, যেটা আমরা আলাপ করলাম হাইপোথাইরয়েড। হাইপোথাইরয়েড হলে এরকম পুরো বডিটা পিগমেন্টেড হয়ে যেতে পারে।
ওনার শুধু চোখের চতুর্দিকে হয়েছে।
ওনার চতুর্দিকে সেটা চোখে I strain যাদের থাকে, চোখের উপর প্রেশার, তাদেরও অনেক সময় হয়, লিভারে যাদের ঝামেলা তাদেরও হয়।
হুম,
তবে হাইপো কিনা ওনার এক্সক্লুড করতে সহজে হরমোন বিশেষজ্ঞের
আমি যদি একটু বলি, ওনার হয়তো সন্দেহ থাকতে পারে যে মেস্তা কিনা, সেই ক্ষেত্রে এটি কি হরমোন জনিত সমস্যা মেস্তাটা?
সে তা আমার না, মেস্তাটা মেনলি স্কিনেরই সমস্যা, আমাদের স্কিনের বিশেষজ্ঞ দেখাতে পারেন।
হুম।
তবে যদি মনে হয় যে ওনার যেগুলো আমরা আলাপ করলাম এগুলো আনুষঙ্গিক আছে, তাহলে হরমোন বিশেষজ্ঞকে দেখাইতে পারেন।
পুরুষের ক্ষেত্রে কি হতে পারে? মেয়েদের ক্ষেত্রে তো পিরিয়ডের প্রবলেম হয়, পুরুষের ক্ষেত্রে হরমোনের সমস্যা হলে?
পুরুষের ক্ষেত্রে হয় বাড়তে পারে, কমতে পারে। তাহলে একই হয়, মোটা হচ্ছে না চিকন হচ্ছে, চোখ বড় হয়ে যাচ্ছে, গলাটা ফুলে আসে।
হুম
অনেকের দেখবেন যে আর কিছু নেই, হরমোন ঠিক আছে, গলাটা ফুলে আসে। আগে আমরা যেটাকে গেগ বলতাম যে অনেক বড় হতো, এখন ইদানিং সাধারণত চোখে পড়ে না।
হুম
এটা সামান্য গলা ফোলা থেকে শুরু করে থাইরয়েডের ক্যান্সারও থাকতে পারে।
আচ্ছা।
তো এটা আমাদের যখন দেখা যাবে গলাটা ফুলতেছে, বিশেষ করে কোনো একটা ছোটো গোটা আস্তে আস্তে বড় হচ্ছেই, আদারওয়াইজ কোনো অসুবিধা নাই, তাহলে আমাদের হরমোন বিশেষজ্ঞদের শরণাপন্ন হওয়া উচিত।
হুম হুম হুম।
ওরা ইভালুয়েট করে বলবে এটা ভালো না খারাপ।
তো স্যার হরমোন তো অনেক বড় একটি সমস্যা এবং এই যে ছোট হতে পারবে না, বড় হতে পারবে না, বাচ্চাও হবে না, পিরিয়ড হবে না, অনেক ধরনের বড় বড় রোগ আছে।
জি
আপনারা তো বিশেষজ্ঞ দেশেই আছেন এবং আপনি একটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিভাগই প্রতিষ্ঠা করেছেন। দেশের বাইরে যাওয়ার দরকার আছে এই সমস্ত প্রবলেমের চিকিৎসার জন্য?
না, ধন্যবাদ আপনাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের অবতারণা করছেন যে এই জিনিসটা যেহেতু হাইডেন অনেকেই জানে না, এবং এটা মানুষ মনে করে যে এগুলি ডিসক্লোজ করাটা মানে এটা অপরাধ বা প্রবণতা দেখা দেয়, কুসংস্কারাচ্ছন্ন আমরা। অনেকে দেখবেন যে গলায় দিকে বাড়তেছে, এখানে মানে লোহা দিয়ে সেক দিচ্ছে, যে মনে করছে যে এটা দিলে চলে যাবে, এটা দিয়া যে থাইরয়েডাইটিস করে তারপর গা করলো, সেটা হাইপারথাইরয়েড করলো, অনেক মানে ডেঞ্জারাস সিচুয়েশনে যেতে পারে, এগুলো আমরা জানি।
হুম।
আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে এই পর্যন্ত বারডেম এবং আমরা মিলে প্রায় 130 জন হরমোন বিশেষজ্ঞ পাশ করা ডাক্তার সারা দেশে আছে, 130 জন, এবং বাংলাদেশের প্রায় অলমোস্ট সব মেডিকেল কলেজে, ইভেন কি প্রাইভেট যেগুলি আছে এখন, প্রাইভেট মেডিকেল কলেজগুলিতে হরমোন বিশেষজ্ঞরা আছেন।
130 জন সেঞ্চুরি হয়ে গেছে অনেক। হুম হুম হুম
বিশেষ করে বঙ্গবন্ধুতে যেহেতু আমাদের প্রতিষ্ঠা করা, এখানে হরমোনের সব ধরনের চিকিৎসা হয়, বিশেষ করে থাইরয়েডের জন্য এটা সব ধরনের থাইরয়েডের চিকিৎসা কি তিনটা, যে হয় ঔষধ দাও, আর নাহলে রেডিয়েশন দাও, না সার্জারি করে দাও।
হুম হুম হুম।
এই তিনটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালোভাবে যেগুলি বাইরের থেকে ঘুরে আসছে চিকিৎসা হয় না, এইরকম রোগীদেরও চিকিৎসা এখানে হচ্ছে এবং অত্যন্ত দক্ষতার সাথে চিকিৎসা হচ্ছে।
ওখানে আছে, বিদেশ যাওয়ার দরকার নেই স্যার। যারা যারা মেয়ে আর কি, আপনারা করছেন, এই মেসেজটি আমরা আসলে পেয়েছি।
জি
আরেকটা মেসেজ, সর্বশেষ মেসেজ, আমাদের হাতে 1 মিনিট সময় আছে। কিছু মেয়ে দেখা যায় যে উঠতি বয়সে, অর্থাৎ তাদের বয়স যখন 13-14 বছর, এরকম সময়টাতে গলা একটু ফুলে ওঠে, সেটাও কি হরমোনজনিত সমস্যা?
হ্যাঁ, এই ফোলাটা দুই কারণে হতে পারে। একটা হলো পিউবার্টি, যে ও এখন বাড়তি বয়সে হঠাৎ করে এক বয়স থেকে আরেক বয়সে যাচ্ছে তাই ফুলে, 9, 10, 11-র দিকে এগুলি হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আবার এই বডি ডিমান্ডের সাথে সাথে বডি হয়তো হরমোন অ্যাক্সেস তৈরি করতে পারছে না, ডিমান্ড বেশি তৈরি কম, তখনও ফুলে। তাহলে এদের টেস্ট করে দেখা উচিত যে এটা কি পিউবার্টি জনিত না আসলে ডিফিসিয়েন্সির কারণে। যদি ডিফিসিয়েন্সি হয় এই সময় কারেক্ট করা উচিত, কারণ তার বাড়তি বয়স, ডিমান্ড অনুসারে আমাদের সাপ্লাই দেওয়া উচিত।
জি।
বিশেষ করে এই যে এখনকার খুব ইম্পর্টেন্ট জিনিস বলা হয় যে প্রেগনেন্সির ক্ষেত্রে কেউ যদি ভুলে এর আগে থাইরক্সিন খেয়েও ফেলে তাহলে বলে প্রেগনেন্সির সময় আর বন্ধ করো না, কারণ এটা বাচ্চার উপর এফেক্ট করবে। মাদের, বিশেষ করে থাইরয়েডের মা যারা, তাদের প্রতিটা বাচ্চারই টেস্ট করা উচিত হওয়ার পরপরই যে থাইরয়েডে কোনো ঝামেলা আছে কিনা। আর মাদেরকে আমি রিকোয়েস্ট করব যে যারাই থাইরয়েডের মা তারা তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটা অ্যাডজাস্ট করা উচিত। আমাদের দেশে এটা ভুল ধারণা যে প্রেগনেন্ট হলে পরে ওষুধ খেও না, আসলে এটা ওষুধ না, এই ওষুধটা তো আমার বডির নিজের জিনিসই, এটা ঘাটতি দিকে আমি এটা পূরণ করতেছি, এটাকে ওইভাবেই নিতে হবে যেটা আমার নিজের জিনিস আমি নিজে পূরণ করতেছি।
হুম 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 হুম।
যদি বেশি থাকে তাহলে কমাবো, কিন্তু যেটা ঘাটতি এটার জন্য কোনো অভাব না হয়।
এবং নিজে নিজে ওষুধ খাওয়া বন্ধ করব না।
কারণ দেখা গেছে যে যারা মার বর্ডার লাইন হাইপো হয়ে রয়েছে এদের বাচ্চাদের আইকিউ 15 থেকে 20 কমে যায়।
হুম।
এই জন্য এখন অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে যে সুস্থ বাচ্চা চাইলে সুস্থ মা দরকার, মার যেন থাইরয়েডের কোনো ঘাটতি না হয়। সেটা
এবং দর্শক মণ্ডলী, থাইরয়েড সম্পর্কে আজকে অনেক কিছু জানলেন। একটি সর্বশেষ মেসেজ, যে মায়ের থাইরয়েডের প্রবলেম আছে তার সন্তানের নানা ধরনের প্রবলেম হতে বাধ্য, তাই মায়েরা এ ব্যাপারে বেশি সতর্ক থাকবেন এবং আজকের এই তথ্যটি সবার কাছে পৌঁছায় দিবেন। আর আপনার জ্ঞানের পরিধি আর একটু বাড়িয়ে নিতে চাইলে অবশ্যই প্রতি রবিবার ঠিক একই সময়ে মাই টিভিতে খুলে বসবেন এবং my health দেখবেন। আপনারা আগামী পর্বে আবার আমাদের সঙ্গে থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। স্যার, আপনি অনেক ব্যস্ত সময়ের মধ্যে আমাদের মাঝে এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ, টিভি কর্তৃপক্ষকেও এই সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ। এবং দর্শক মণ্ডলী যারা শুনলেন প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।